প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আন্তর্জাতিক সৌজন্য মেনেই এখনো ভারতের বিদেশ মন্ত্রক কিচ্ছু বলেনি। তবে বাংলাদেশের ভেতরে যা ঘটছে, সেদেশের প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পর তার প্রভাব বাংলাদেশ লাগোয়া রাজ্য পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরার ওপর পড়বে তা কার্যত অনিবার্য। ইতিমধ্যেই ইস্টার্ন কমান্ড সহ বিএসএফ সম্পূর্ণভাবে সীমান্তের দখল নিয়ে ফেলেছে। দিল্লিতে নর্থ ব্লক ও সাউথ ব্লকে চরম তৎপরতা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নর্থ ব্লকে এবং সাউথ ব্লকে বিদেশ মন্ত্রক আছে, প্রতিরক্ষা মন্ত্রক রয়েছে, প্রধানমন্ত্রীর দফতর বা পিএমও। তবে কি ধরনের তৎপরতা, কি প্রস্তুতি তা নিয়ে একটা শব্দ উচ্চারণ করা হয়নি। বাংলাদেশ এখন তোলপাড়। এই আবহে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হলো ভারত বাংলাদেশ সীমান্ত। পূর্বাঞ্চলের সীমান্তকে সতর্ক করা হয়েছে। কলকাতা থেকে এডিজি ইস্টার্ন কমান্ড বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ সীমান্তে। হাই অ্যালার্ট জারি করা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। কলকাতায় এসে পৌঁছেছেন বিএসএফ এর ডিজি। নির্দেশ, কোনোভাবে গুলি চালানো যাবে না। রবার বুলেট প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে, যদিও তা খুব এমার্জেন্সি হয়ে পড়লে। আগে সীমান্তকে সুরক্ষিত করতে হবে, তারপর বাকি কাজ। প্রয়োজনে ফ্লোটিং বর্ডার আউটপোস্ট আরও বেশি করতে হবে, টহল দিতে হবে নদীতে। যে বর্ডার আউটপোস্টের অংশ স্পর্শকাতর হয়ে রয়েছে বা অনুপ্রবেশ ঘটতে পারে অথবা জঙ্গি কার্যকলাপ আগেই অংশ দিয়ে হয়েছে, সেখানেই সবথেকে বেশি জওয়ান রাখার নির্দেশ। বর্ডার আউটপোস্টগুলি ক্লোজ সার্কিট ক্যামেরা এবং আধুনিক লাইট ভিশন ক্যামেরাগুলি সক্রিয় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। দিনের আলোয় নয়, রাতের অন্ধকারে অনুপ্রবেশের আশঙ্কা করছেন বিএসএফ এর ডিজি। সে কারণে আগামী কয়েকদিন বাড়তি সতর্ক থাকার নির্দেশ দিলেন তিনি। শেখ হাসিনা ভারতের আগরতলায় পা রাখার পর থেকেই তার যাবতীয় নিরাপত্তার দায়িত্ব বিএসএফ এর হাতে। ভারতীয় সেনা থাকবে, তবে মুখ্য দায়িত্ব বিএসএফ এর ওপর ন্যস্ত করা হয়েছে। অন্যদিকে সীমান্তের দায়িত্ব যেহেতু বিএসএফ এর, মূলত ইস্টার্ন কমান্ডের সূত্রে খবর দায়িত্ব তাদের হাতেই দেওয়া হয়েছে। শেখ হাসিনা এবং তার পরিজনরা ভারতে প্রবেশের পর যাতে কোনো সমস্যায় না পড়েন কিংবা আন্দোলনকারীরা কোনোভাবে ভারতে প্রবেশ করে তাদের ওপর কোনো সমস্যা তৈরি করতে না পেরে বিএসএফ নজর রাখছে। সেনাবাহিনী যাবতীয় সহযোগিতা করবে বিএসএফকে।